নমস্কার, আপনারা দেখছেন BDP public zone. Ambubachi মেলার সমাপ্তির পর আবারও খুলে গেল অসমের ঐতিহ্যবাহী কামাখ্যা মন্দিরের দরজা। বহুদিন অপেক্ষার পর বুধবার সকাল থেকেই ভক্তদের ঢল নামে মন্দির প্রাঙ্গণে। মা কামাখ্যার দর্শনে অংশ নিতে দেশের বিভিন্ন প্রান্ত থেকে হাজার হাজার ভক্ত নীলাচল পার্বত্য অঞ্চলে উপস্থিত হয়েছেন। এটি নারী শক্তির উদযাপন এবং মা ধরিত্রী বা পৃথিবীর প্রজনন শক্তিকে সম্মান জানানোর প্রতীক। চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এই বছর প্রথমবারের মতো BRICS সম্মেলনে অংশ নিচ্ছেন না বলে জানা গেছে। আন্তর্জাতিক বিভিন্ন সংবাদ মাধ্যমের মাধ্যমে জানা যাচ্ছে, ব্রাজিলের president Luiz Inacio Lula da silver পক্ষ থেকে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে একটি রাষ্ট্রীয় নৈশভোজে আমন্ত্রণ জানানো হয়েছিল, যা শি জিনপিংয়ের অনুপস্থিতির একটি কারণ হতে পারে বলে ধারণা করা হচ্ছে। BRICS সম্মেলন ব্রাজিল, রাশিয়া, ভারত, চীন ও দক্ষিণ আফ্রিকার অংশগ্রহণে হয়ে থাকে। সেখানে শি জিনপিং সবসময় উপস্থিত থাকতেন। এবার তার পরিবর্তে চীনের প্রতিনিধি হিসেবে কোনো উচ্চপদস্থ কর্মকর্তাকে পাঠানো হবে বলে জানা গেছে। ট্রাম্প যুদ্ধবিরতি ঘোষণার পর ইসরায়েল ও ইরানের প্রতি উভয়ের জন্য সমালোচনামূলক মন্তব্য করেন এবং প্রকাশ্যে বলেন, তিনি ইরানের সরকারের পরিবর্তনের পক্ষে নন, কারণ এটি বিশৃঙ্খলিত পরিস্থিতির সৃষ্টি করতে পারে। একই সঙ্গে ইসরায়েলকে ক্যালাম ডাউন করতে এবং যুদ্ধবিরতিকে সম্মান করতে আহ্বান করেন। চুম্বকের পর এবার কৃষিক্ষেত্রে ভারতের পথে বাধা চীন। গত 2 মাস ধরে চীন ভারতের কাছে বিশেষ ধরনের সার রপ্তানি সম্পূর্ণভাবে বন্ধ রেখেছে। এই সারগুলি ফল ও সবজির উৎপাদন বাড়াতে অত্যন্ত গুরুত্বপূর্ণ। অথচ একই সময়ে চীন অন্যান্য দেশে এই সার রপ্তানি অব্যাহত রেখেছে। ভারতের এই ধরনের রাসায়নিক সারের প্রায় 80% চীন থেকেই আসে, ফলে রপ্তানি বন্ধ হওয়ায় ভারতের কৃষিক্ষেত্রে বড় প্রভাব পড়ছে। চীনের সরকার এই পদক্ষেপের কারণ হিসেবে পরীক্ষা ও প্রক্রিয়াগত বিলম্বের কথা বললেও অনেকেই এটিকে প্রতিশোধমূলক পদক্ষেপ হিসেবে দেখছেন, যা দুই দেশের মধ্যে বাড়তে থাকা উত্তেজনার ইঙ্গিত দিচ্ছে। উত্তরাখণ্ডের ইয়ামুনোত্রী যাত্রাপথে ভয়াবহ ভূমিধসে 2 জন নিহত ও অন্তত 2 জন তীর্থযাত্রী নিখোঁজ হন। নিখোঁজদের মধ্যে এক শিশু ও এক প্রাপ্তবয়স্ক পুরুষ রয়েছেন। প্রতিকূল আবহাওয়া ও পাথরের ধ্বংসাবশেষের কারণে উদ্ধার কাজ বিলম্বিত হলেও এনডিআরএফ ও এসডিআরএফ যৌথভাবে উদ্ধার অভিযান শুরু করেছে। উদ্ধারকার্য চালানো হচ্ছে ড্রোন, স্নিফার কুকুর ও আধুনিক যন্ত্রপাতির সাহায্যে। ধন্যবাদ, দেখা হচ্ছে আগামীকাল সন্ধ্যা 7টায়।